এক সময় গ্রামীণ বিয়ে, পূজা পার্বণ বা সাংস্কৃতিক অনুষ্ঠানে ঢুলিদের বাদ্য বাজনার বিকল্প ছিল না। তাদের পরিবেশিত ঢাক, ঢোল, মন্দিরা, বাঁশি আর সানাইয়ের মোহনীয় সুর মুগ্ধ করত শ্রোতা দর্শকদের। অথচ কালের বিবর্তনে সেই মোহনীয় সুর যেন হারিয়ে যেতে বসেছে। এখন আর আগের মতো তাদের ডাক পড়ে না। একই কারণে পরিবারগুলোতে দেখা দিয়েছে অভাব অনটন। এরপরেও বংশগত ঐতিহ্যকে টিকিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আমরা এক ঘরের মধ্যে 8-10 জন থাকি, বড় বাচ্চা বড় মেয়েকে নিয়ে থাকি, স্বামী একসাথে গরু ছাগলের মতো আমরা শুয়ে থাকি। আমাদের থাকার কোনো জায়গা নেই, এমনকি কোথায় লেট্রিন দিব, কোথায় টিউবওয়েল দেবো, এগুলা তো সংসার করতে গেলে তো লাগবেই, কিন্তু সেগুলো কিন্তু আমাদের নেই। আমরা গরিব মানুষ, আমাদের প্রতি কেউ তাকায় না, আমরা গরিবই, আমাদের কেউ দামও দেয় না।
আচ্ছা, এই যে
ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, কুমড়ার বিচিটাতে গাড়িব তা তো কোনো বুদ্ধি নাই। যদি বিশ্বাস না করেন বাড়ি যায় দেখো যদি না।
তেঁতুলিয়া উপজেলার দেবনগর এলাকায় ৮.৫ শতক জায়গায় কোনো রকমে মাথা গোঁজার ঠাঁই হয়েছে ১৮টি ঢুলি পরিবারের। একটি টিনের চালাঘরে একই পরিবারের ৮-১০ জন সদস্যের গাদাগাদি বসবাস। শত অভাব অনটন আর নানা প্রতিকূলতায় পৈতৃক পেশাটি এখনও ধরে রেখেছেন। সনাতন পদ্ধতির বাদ্যযন্ত্র হলেও তাতে আছে প্রাণের স্পন্দন, আছে ভালোবাসা। তাদের পরিবেশিত বাদ্যযন্ত্রের সুর ঝঙ্কারে এখনও মুগ্ধ লোকজন।
বিয়া দিছি দুইটা পৃথক, আর দুটা ছেলে আমার কাছে খাচ্ছে। এখন ওই দুটা বিয়ে দিয়ে এখন আমি কি করছি? আমার তো এখন আচ্ছা আচ্ছা করতে পারি না।
কান্দিতে থাকবে কিন্তু। দাদা, আমার বাপ দাদা কাল থেকেই আমরা এই পেশা আমরা করে আসছি বহুদিন থেকে। তারপরে ওনার কথা আমি বলতে পারি, ওরা তো চলে গেছে। তারপরে আমার বাবার কাছে আমরা শিখছি, বাবা আমাকে নিয়ে বেড়ায়। শুধু এই কর্ম ছাড়া আর আমার কোনো পথ নেই। এই কর্ম আমরা করে থাকি, বা এই কর্ম আমরা জীবনে আমরা
কর্মটা কি?
কর্ম এই যে আমরা ঢোল বাজনা বিয়ে বাড়িতে যাই, আমার হিন্দুদেরকে যাই, তারপর আমার মুসলমান ভাইরা আছে ওনাকে আমার নিয়ে যায়, এখন কিছু জন নিয়ে যায়, এই যে খেলাধুলা করে ওটা তো আমরা চলে যাই। তারপর দুর্গা পূজা আসে বা কালী পূজা আসে, আমার হিন্দুদেরকে কালী পূজা আসে, দুর্গা পূজা করে, ওগুলাতে আমরা যাই। এখন ওগুলাও চলে না।
আমরা বাদ্যযন্ত্র বাজায় খাই, তাই আমরা খুব গরিব অসহায়, তাই মানুষের ধারে যাই, কেউ কিছু দেয় না, মানুষের কাছে সাহায্য চাই, কেউ দেয় না।
মেম্বার যখন ভোট আসে তখন মেম্বার কিছু দিতে চায়, ভোট হয়ে গেলে আর কিছু দিতে চায় না, তখন খোঁজ খবর কেউ নেয় না।
বিশ্বের প্রায় প্রতিটি দেশেই তাদের নিজস্ব ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সরকারি বেসরকারি উদ্যোগে পৃষ্ঠপোষকতা দেয়। এক্ষেত্রে পঞ্চগড়ের এই ঢুলি শিল্পীদের পেশাগত ঐতিহ্য টিকিয়ে রাখতে সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন এমনটা প্রত্যাশা সকলের।
এদের এখানে 18টা ফ্যামিলি আছে 8.5 শতক জমির মধ্যে। এদের পেশা ছিল বিভিন্ন বিয়ে বাড়িতে ঢোল বাজনা বাজায় আয় করে তারা খাইতো। বর্তমান তাদের সেরকম কোনো পরিস্থিতি নাই। এখন তাদের যে পেশা, তারা বিভিন্ন নিজের পেশা বাদ দিয়ে বিভিন্ন পেশায় নিয়োজিত। যেমন নদীতে মাছ ধরে, পাথর তুলে, তার চা বাগানে কাজ করে। বিধায় নিজের সংস্কৃতি, নিজের ঢোল বাজনা থেকে তারা বঞ্চিত। তাদের পেশাটাকে আস্তে আস্তে তারা ভুলে যাচ্ছে।